সন্ধান করে মাটির ঘরে বিষধরা সাপ ঢুকেছে। অতি সন্ধান করে মাটির ঘরে বিষধরা সাপ ঢুকেছে। আমার আশার বাসা ভেঙে গেছে, আমার আশার বাসা ভেঙে গেছে। আরে কণা ব্যাঙের গন্ধ পাইয়া খেলছে সাপে ঘরে আইয়া। আরে কণা ব্যাঙের গন্ধ পাইয়া খেলছে সাপে ঘরে আইয়া। ও সে জ্ঞান বাবুকে ফেলছে খাইয়া, কখন জানি আমায় খাই রে। ও সে জ্ঞান বাবুকে ফেলেছে খাইয়া, কখন জানি আমায় খাই রে। আমার আশার বাসা ভেঙে গেছে, আমার আশার বাসা ভেঙে গেছে। ওরে অন্ধ লোকের গন্ধ পাইয়া খেলছে সাপে ঘরে আইয়া। ওরে অন্ধ লোকের গন্ধ পাইয়া খেলছে সাপে ঘরে আইয়া। ও সে জ্ঞান বাবুকে ফেলছে খাইয়া, কখন জানি আমায় খাই রে। ও সে জ্ঞান বাবুকে ফেলেছে খাইয়া, কখন জানি আমায় খাই রে। আমার আশার বাসা ভেঙে গেছে, আমার আশার বাসা ভেঙে গেছে।
ওরে সাপ ধরে চিনেছে যারা, ওজা বৈদ্য সাধু তারা। ওরে সাপ ধরে চিনেছে যারা, ওজা বৈদ্য সাধু তারা। ওরে মরছে তারা মন্ত্র ছাড়া, যারা যায় ওই সাপের দেশে। ওরে মরছে তারা মন্ত্র ছাড়া, যারা যায় ওই সাপের দেশে। আমার আশার বাসা ভেঙে গেছে। আর ভয় ভীতি আর কুবাতাসে প্রতি মাসে ধাক্কা মারে। ভয় ভীতি আর কুবাতাসে প্রতি মাসে ধাক্কা মারে। মাতাল রাজ্জাকে কয় সাপের দেশে ঘর বেঁধে পড়েছি ফেরে। মাতাল রাজ্জাকে কয় সাপের দেশে ঘর বেঁধে পড়েছি ফেরে। আমার আশার বাসা ভেঙে গেছে, আমার আশার বাসা ভেঙে গেছে।